উপদেষ্টা আসিফের পোস্ট এখন জনগণের ভয়ে সরকার পোস্ট ডিলিট করে শেখ হাসিনা ক্ষুদ্র ক্ষুদ্র সৈরাচার রেখে গেছে বলছেন আমির খসরু জানাবো পিটার হাস এখন কোথায় এবং সর্বশেষ জানাবো নির্বাচন নিয়ে সংশয় কেড়েছে বলছেন এম এ আওয়াল শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত উপদেষ্টা আসিফের পোস্ট এখন জনগণের ভয়ে সরকার পোস্ট ডিলিট করে আগে খুনি সরকারের ভয়ে মানুষ পোস্ট ডিলিট করত এখন জনগণের ভয়ে সরকার পোস্ট ডিলিট করে এমন একটি কথা ড্রোন মাধ্যমে ফুটে উঠলে তার সামাজিক যোগাযোগ মাধ্যমে রাতে পোস্ট করেন স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সাজিব ভুইয়া বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত থেকে মুক্ত হওয়ার এক বছর পূর্তিতে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয় রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে এরই অংশ হিসেবে ডু ইউ মিস মি নাম দিয়ে একটি ড্রোন শো অনুষ্ঠিত হয় সেই ড্রোন শোয়ের একটি অংশ উপদেষ্টা আসিফ মাহমুদ তার ফেসবুকে শেয়ার করেন প্রসঙ্গত অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমের সামাজিক যোগাযোগ মাধ্যমে করা একটি পোস্টকে ঘিরে সমালোচনা তৈরি হলে তা পরবর্তীতে সরিয়ে ফেলা হয় এ ঘটনাকে ইঙ্গিত করেই মূলত ডু ইউ মিস মি ড্রোন শোতে এই লেখা দেখানো হয় শেখ হাসিনা ক্ষুদ্র ক্ষুদ্র স্বৈরাচার রেখে গেছে বলছেন আমির খসরু বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন শেখ হাসিনা চলে গেছে কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র স্বৈরাচার রেখে গেছে আমাদের মাঝে ক্ষুদ্র ক্ষুদ্র ফ্যাসিস্ট রেখে গেছে আচার আচরণে দেখবেন এটা হতে হবে এটা দিতে হবে এটা না দিলে আমরা নাই আমি তো মালিক হই নাই এদেশের মালিক হচ্ছে বাংলাদেশের জনগণ এই গণতান্ত্রিক মন মানসিকতায় আপনাকে আসতে হবে নির্বাচন ও গণতান্ত্রিক প্রক্রিয়া হচ্ছে কারেকশন প্রসেস আপনি ভুল করলে যা আপনাকে সংশোধন করবে প্রতিবাদ করবেন গণতান্ত্রিক ও নিয়মতান্ত্রিকভাবে যারা মব সন্ত্রাসের সঙ্গে জড়িত তাদের সঙ্গে স্বৈরাচারী মনোভাব দেখছেন মন্তব্য করে আমির খস্টু বলেন মপ কালচার থেকে বেরিয়ে আসতে হবে আমি বলছি এটাই হতে হবে যারা বলবে আচরণ করবে শেখ হাসিনার সঙ্গে তাদের কোনো ব্যবধান নেই আমরা বাংলাদেশের জনগণের মালিকানার জন্য যুদ্ধ করেছি এত বছর প্রাণ দিয়েছি জেল খেটেছি ত্যাগ স্বীকার করেছি বাংলাদেশের লাখ কোটি মানুষ আবার যদি শেখ হাসিনার মন মানসিকতায় চলে যায় সেটা গণতান্ত্রিক মানসিকতা হবে না তিনি আরও বলেন আপনাকে আস্থা রাখতে হবে বাংলাদেশের মালিক যারা জনগণ তাদের ওপর যত পরিবর্তন যত সংস্কার যত আগামী দিনে রূপরেখা এটাকে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে আসতে হবে বাংলাদেশের মানুষের মতামতের পরিপ্রেক্ষিতে আসতে হবে জনগণের কাছে আপনাকে যেতে হবে যেটা শেখ হাসিনা বন্ধ করে দিয়েছিল এই পথটা উন্মুক্ত করে দিতে হবে যারা যা করতে চাইবে জনগণের কাছে যেতে হবে বলতে হবে আমরা এই কাজগুলো করতে চাই নতুন বাংলাদেশের জন্য জনগণের নিয়ে আপনি আগামী পরিবর্তন আনবেন আপনার নিজের না আমির বলেন শেখ দিনের হাসিনা পালিয়ে যাওয়ার পর বাংলাদেশের মানুষের মনে যে প্রত্যাশা ও আকাঙ্ক্ষা জেগেছে এটা যদি আমরা ধারণ করতে না পারি সব কিছু বৃথা যাবে কোনো রাজনীতিবিদ ও রাজনৈতিক দল যদি এটা সাধারণ ধারণ করতে না পারে তাহলে তাদের ভবিষ্যৎ নেই তিনি বলেন শেখ হাসিনা যে কারণে ফ্যাসিস্ট হয়েছে গণতন্ত্রকে ধ্বংস করেছে এককভাবে যা করতে চেয়েছে আমাদেরকে গণতন্ত্র পরিপূর্ণভাবে পুনঃপ্রবর্তন করতে হবে আধা গণতন্ত্র না থ্রি কোয়ার্টার গণতন্ত্র না এমন এবং সেই গণতন্ত্র প্রবর্তনের জন্য আমাদের মন মানসিকতা পরিবর্তন প্রয়োজন হবে এজন্য আমাদের রাজনৈতিক সংস্কৃতিতে পরিবর্তন আনতে হবে পিটার হাস এখন কোথায় কক্সবাজারে নয় বরং বর্তমানে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অবস্থান করছেন বাংলাদেশে নিযুক্ত থাকা সাবেক রাষ্ট্রদূত পিটার হাস তিনি সর্বশেষ গত সাতই এপ্রিল ঢাকায় আসেন পরে গত এগারোই এপ্রিল ভোর চারটা পাঁচ মিনিটে একটি ফ্লাইটে ঢাকা ত্যাগ করেন এরপর তিনি ঢাকায় আসেননি বলে নিশ্চিত করেছেন একাধিক নির্ভরযোগ্য সূত্র সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া গুজবে দাবি করা হয় বাংলাদেশে নিযুক্ত সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস কক্সবাজারে অবস্থান করছেন এবং জাতীয় নাগরিক পার্টির নেতাদের সঙ্গে গোপন বৈঠকে অংশ নিয়েছেন তবে এই তথ্য সম্পূর্ণ ভিত্তিহীন বলে নিশ্চিত করেছে ওয়াশিংটন সূত্র ইমিগ্রেশন বিভাগ ও গোয়েন্দা সংস্থার সংশ্লিষ্ট কর্মকর্তারা ওয়াশিংটনের একটি নির্ভরযোগ্য সূত্র জানায় পিটার হাই বর্তমানে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অবস্থান করছেন তিনি গত দুই মাস ধরে ওয়াশিংটনে অবস্থান করছেন জানিয়ে সূত্রটি বলছে যুক্তরাষ্ট্রের জ্বালানির নিরাপত্তা ও টেকসই উন্নয়ন নিয়ে গুরুত্বপূর্ণ কার্যক্রমে অংশ নিয়মিত অংশ নিচ্ছেন পিটার হাজ সম্প্রতি ওয়াশিংটনে আটলান্টিক কাউন্সিল আয়োজিত গ্লোবাল এনার্জি ফোরামে অংশগ্রহণ করেছেন তিনি ঢাকায় তার অনুপস্থিতির বিষয়টি কালবেলাকে নিশ্চিত করে ইমিগ্রেশন সূত্র জানায় কক্সবাজারের সাবেক রাষ্ট্রদূত হাসের উপস্থিতি নিয়ে ছড়ানো গুজবের কোনো বাস্তব ভিত্তি নেই পিটার হাস এপ্রিলে ঢাকায় আসার পর তিনি তিন দিন পরে ফিরে গেছেন এখনও পর্যন্ত তিনি ইমিগ্রেশন ক্রস করেছেন এমন তথ্য আমরা যাচাই করে পাইনি ইমিগ্রেশন সূত্রে জানা যায় পিটার হাসের কূটনৈতিক পাসপোর্ট নাম্বার অকার্যকর গত এপ্রিলের পর হাসের আর ইমিগ্রেশন ক্লিয়ারেন্সের রেকর্ড তাদের কাছে নেই ঢাকাস্ত মার্কিন দূতাবাস নিশ্চিত করেছে পিটার হাসের সাথে দূতাবাসের কোনো সম্পর্ক নেই এ নিয়ে দূতাবাসের মুখপাত্র আশা বলেন পিটার হাস এখন একজন বেসরকারি নাগরিক এবং যুক্তরাষ্ট্রের অবস্থান করছেন তার কোনো রাজনৈতিক বৈঠকে অংশগ্রহণের বিষয়ে আমাদের কাছে কোনো তথ্য নেই তবে এ নিয়ে নাম প্রকাশ অনেক ইচ্ছুক আরেক নির্ভরযোগ্য সূত্র জানায় তিনি যে কোম্পানির হয়ে কাজ করছেন তা যুক্তরাষ্ট্রভিত্তিক জ্বালানি কোম্পানি এক্সিলারেট এনার্জি ইন কর্পোরেশনের হয়ে বাংলাদেশে কাজ করছেন তিনি এবং এই কোম্পানির বাংলাদেশ প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন এক্সিলারেট এনার্জি বাংলাদেশের দুটি এল টার্মিনাল পরিচালনার সঙ্গে যুক্ত একটি টার্মিনাল কক্সবাজারের মহেশখালীতে যা তারা নিজেরাই পরিচালনা করে অন্যটি চট্টগ্রাম অঞ্চলের জ্বালানি অবকাঠামোর অংশ এই টার্মিনালগুলো বাংলাদেশের জ্বালানি নিরাপত্তা ও সরবরাহ ব্যবস্থায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে পিটার হাস এই কোম্পানির হয়ে জ্বালানি বাজার সম্প্রসারণ ও সরকারি সংস্থার সঙ্গে সমন্বয় নিয়ে কাজ করছেন চট্টগ্রামে উপস্থিতি না থেকে তিনি এখন যুক্তরাষ্ট্র বোঝে আন্তর্জাতিক কৌশল ও নীতি নির্ধারণের ভূমিকা রাখছেন তার কাজ মূলত ভূরাজনৈতিক বিশ্লেষণ বাজার সম্প্রসারণ এবং সরকারি সংস্থার সঙ্গে সমন্বয় যা দূর থেকে করা সম্ভব ফলে দীর্ঘদিন ধরে অনুপস্থিতিতে এক্সিলারেটের বাংলাদেশে কার্যক্রম চালাতে সমস্যা পড়ছে না তিনি যুক্তরাষ্ট্র থেকে নীতিগত সহায়তা পরামর্শ দিয়ে আসছেন গত এপ্রিলের সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাজ ঢাকায় গুরুত্বপূর্ণ সফর সম্পন্ন করেন সফরে ইউএস বাংলাদেশ বিজনেস কাউন্সিলের উদ্যোগে আয়োজিত যুক্তরাষ্ট্র চেম্বার অব কমার্সের বাণিজ্যিক কার্যক্রম বিষয়ক মিটিংয়ে অংশগ্রহণ করেন তিনি সেখানে যুক্তরাষ্ট্র বাংলাদেশের ব্যবসায়িক সম্পর্ক জ্বালানি নিরাপত্তা বিনিয়োগ সম্ভাবনা ও প্রযুক্তিগত সহযোগিতা নিয়ে আলোচনা হয় মিটিংয়ে উপস্থিত ছিলেন যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান্ড জ্যাকাবসান পিডার হাসের সর্বশেষ সফরটিতে তিনি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে সাক্ষাৎ করেন এবং নানা বিষয়ে আলোচনা করেন নির্বাচন নিয়ে সংশয় কেটেছে বলছেন এম এ আওয়াল ইসলামিক গণতান্ত্রিক পার্টির চেয়ারম্যান এম এ আওয়াল বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর নির্বাচন নিয়ে মধ্য দিয়ে দীর্ঘদিনের অবসান ঘটেছে দেশের মানুষ নির্বাচনে ভোট দেওয়ার জন্য হয়ে আছে জাতির উন্মুখ উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা আগামী বছরের ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনের কথা জানিয়েছেন তার এই ঘোষণায় প্রাথমিক প্রতিক্রিয়ার সাবেক সংসদ সদস্য এম এ আওয়াল বলেন প্রধান উপদেষ্টার ঘোষণার মধ্য দিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে নির্বাচন নিয়ে যে দোদুল্যমান অবস্থা ছিল তার অবসান হবে বলে মনে করি এর মাধ্যমে রাজনৈতিক দলগুলো নির্বাচনের প্রস্তুতি নিয়ে সহায়ক হবে এই ঘোষণাকে ইতিবাচকভাবে স্বাগত জানাই এতদিন দেশের মানুষের মধ্যে এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে যে সংশয় ছিল আদৌ নির্বাচন হবে কি না এই ঘোষণার মধ্য দিয়ে সেই অবস্থার অবসান ঘটলো উল্লেখ করেন আওয়াল তিনি আরও বলেন আমরা মনে করি জাতি আনন্দমুখর পরিবেশে ভোট দিতে পারবে অতীতের মতো ভোট যেন এদিক ওদিক না হয় মানুষ যেন তাদের নিজের ভোট নিজে দিতে পারে সেটা সরকার এবং প্রশাসনকে নিশ্চিত করতে হবে প্রিয় দর্শক এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন